ঝটপট বার হলাম কাজের উদ্দেশ্যে, সোজা চলে আসলাম বাস স্ট্যান্ডে। এখান থেকে বাসে চড়বো, বাসে চড়ে চলে যাব সোজা কাজের সাইডে। বাস থেকে নেমে হাঁটতে শুরু করলাম, কারণ আমাদের কাজের সাইডটা রোড থেকে একটু ভেতরে যেতে হবে, তাই হাঁটতে হাঁটতেই চলে যাচ্ছি। রোডে মানুষজন নাই, তাই একটু স্টাইল মারা শুরু করলাম। রোড থেকে সোজা আমরা ভেতরে চলে আসলাম, আর এসেই দেখছি সুন্দর সুন্দর বাড়ি, তাই ক্যামেরা বন্দি করে ফেললাম। দেখো ভাই, বাড়িটা কত সুন্দর লাগছে। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর অবশেষে পৌঁছালাম আমার সেই কাজের সাইটে। এসেই ঝটপট জামা কাপড় চেঞ্জ করে লেগে পড়লাম কাজে। কাজে লেগেই ভাড়াটা প্রথম রেডি করে নিলাম, তারপর একটু কাজ করে নিলাম। আর এদিকে বেজে গেল দশটা। আমি যেখানে কাজ করছি তার পাশের বাড়িতে যাচ্ছি জল আনতে, আর এদিকে আমি কুয়া থেকে জল তুলে ড্রামে ভরতে শুরু করে দিয়েছি। আমাদের গ্রাম অঞ্চলে এইরকম কুয়া নাই বলেই চলে, আর কেরালার প্রতিটি বাড়ি এই কুয়াগুলি একটি করে রয়েছে। এদিকে আমার জল ভরা হয়ে গেছে, হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আবার আমার সেই সাইডে। খাওয়া দাওয়া করে নিলাম এবং আবার কাজ শুরু করলাম। অল্প একটু কাজ বাকি ছিল, সেটুকুনি সেরে এখন গাঁথনিটা ঝাড়ু মারতে শুরু করে দিয়েছি। গাঁথনিটা কমপ্লিট করে আবার অন্য কাজে লেগে পড়লাম। সেন্টারিং করব, তার জন্য গাঁথনির ওপর কাটাকুটু করতে শুরু করে দিলাম। স্প্যানার বসানোর জন্য কাটা কাটাকুটু করলে খুব সুবিধা, তার জন্যে মেশিন দিয়ে কাটতে শুরু করলাম। স্প্যানারটা বসাইতে খুব ভালো হয়। কিভাবে খাপাচিটা করছি সেটাও দেখো তোমরা বন্ধুরা। আমরা এরকম খাপাচি করে স্প্যানার বসিয়ে সেন্টারিং করি। তোমরা কিভাবে সেন্টারিং করো সেটা কমেন্টে জানিও।
কাজ সেরে গা হাত ধুলাম, গা হাত ধুয়ে এখন রুমে যাব। আর এত বৃষ্টি নেমে গেছে, রুমে যেতে পারছি না। এই দেখো কেমন বৃষ্টি নেমেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।